আছো পঞ্চম সেমিস্টারের আদুরে ছাত্রছাত্রীরা, যারা জিই সাবজেক্টটাকে বাংলা হিসেবে বেছে নিয়েছো, অর্থাৎ এই সাবজেক্টটাকে চুজ করতে হয় বাংলা হিসেবে যারা বেছে নিয়েছো, তাদের জন্য যে কোশ্চেন্স গুলো এনে দিয়েছি, কোশ্চেন্স গুলো যদি করে নিতে পারছো তাহলে পরীক্ষা হলে গিয়ে কোনটা লিখবে কোনটা ছাড়বে খুঁজে পাবে না, একদম কোনটা লিখবো কোনটা ছাড়বো খুঁজে পাবে না। তো চলো জিই বাংলা নিয়ে, অর্থাৎ উনিশ শতকের বাংলার যে প্রবন্ধ যে পার্ট নিয়ে যে কোশ্চেন্স গুলো তোমাদের আজকে বলতে চলেছি, তার আগে তোমাদের বলে দিই যে তোমাদের ডিএসসি এর প্রত্যেকটা সাজেশন আপলোড হয়ে গেছে, ওকে, প্রত্যেকটা, এবং তোমাদের প্রত্যেকটা সাজেশনস এর একটা ভিডিও তোমাদের আমি আপলোড করছি এবং সেটার লিংক আমি এখানে দিয়ে দেবো বা তোমরা পেয়েও যাবে, অসুবিধা নেই কো। তার মানে কি ডিএসসির পুরো পার্ট কিন্তু শেষ, এরপরে জিই স্টার্ট হলো, জিই চলবে, জিই শেষ হবে, তারপরে এসইসি দেবো। তাই কেউ এসইসি নিয়ে এখন বলা বলি করার দরকার নেই, আমি জানি তারপরে বলবে তুমি তো দেখলে, তুমি এখন বলো না, এখন জিই গুলো শেষ করবো, তারপরে এসইসি, তারপর টু মার্কস। তো চলো আমি গুছিয়ে সাজেশন দিই, এবং তোমরা যদি এখানে নতুন হয়ে থাকো আগে সাবস্ক্রাইব করো, এই যে বাটনটা দেখতে পাচ্ছ আগে ক্লিক করো, এক্ষুনি আগে এই বাটনটা ক্লিক করো, করেছো, হয়ে গেছে, সাবস্ক্রাইব হয়ে গেছে, কোনো টাকা লেগেছে? লাগেনি নিশ্চয়ই। তাহলে এইটা করতে আমাকে কেন বলতে হচ্ছে, যখন তুমি দেখতে পাচ্ছ যে এমন একটা প্ল্যাটফর্ম যে প্রত্যেকটা সাজেশনস কিন্তু দিচ্ছে। হ্যাঁ, এইটুকু তোমাদের বলে দিচ্ছি, বর্ধমান ইউনিভার্সিটি যে ডেট তোমাদের ফেলে দিয়েছে, এত কাছের ডেট ফেলে দিয়েছে, সেখানে হুড়োহুড়ি তো হবেই, কিছু করার নেই। তো আজকে যেহেতু পুজোর মরশুম রয়েছে তাই আমি জিই দুটো দিতে পারতাম, কিন্তু যেহেতু পুজোর মরশুম সময় ব্যতীত হবে, তাই তোমাদের জিই একটা দিয়ে স্টার্ট করলাম। কাল থেকে তোমাদের জিই দুটো করে আপলোড হবে পার ডে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কোনো চিন্তা করো না। তো চলো কথা বাড়িয়ে লাভ নেই, জিই বাংলা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নিয়েছো। এই বাংলা উনিশ শতকের বাংলা প্রবন্ধে যে কোশ্চেন্স গুলো বলছি চিন্তা করতে হবে না, চরম পরীক্ষা হবে। তো চলো দেখে নাও, সাবস্ক্রাইব করেছো বন্ধুদের পাঠিয়ে দাও, তাদের বলো সাবস্ক্রাইব করতে শুরু করি। উনিশ শতকের বাংলা প্রবন্ধ, অর্থাৎ মাত্র এগারোটা প্রশ্ন রেখেছি। তোমাদের দশ নম্বরের চারটে থাকে আর পাঁচ নম্বরের ছটা প্রশ্ন থাকে, কটা করতে হয় তোমরা জানো, কিন্তু থাকে প্রশ্নপত্রে চারটে আর ছটা, মানে দশটা। আমি এগারোটা দিয়েছি, মাত্র একটা এক্সট্রা দিয়েছি, মানে বোঝো তোমাদের কতটা কম সাজেশন করা যায়, কারণ দশটা দেয় সেখানে তো নটা দেওয়া যায় না, আমি এগারোটা দিয়েছি। এরপরেও বলে দিচ্ছি কোনটা ছাড়বে কোনটা করবে খুঁজে পাবে না, এরকমই তোমাদের জিই বাংলা সাজেশন নিয়ে চলে এসেছি। প্রথম যে প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং বলে দিচ্ছি পাঁচ আর দশ মিলিয়েই আমার সব সাবজেক্টের সাজেশন দিই, সে ডিএসসি হোক জিই বা এসএসসি, পাঁচ আর দশ মিলিয়েই কিন্তু আমি দিই। এখানে পাঁচ আর দশ মিলিয়ে মাত্র এগারোটা প্রশ্ন করলেই জিই বাংলার চিন্তা শেষ। প্রথম যে প্রশ্ন আছে উনিশ শতকের বাংলা প্রবন্ধ থেকে, সেটা হচ্ছে বাংলা প্রবন্ধ সাহিত্যের স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। কোশ্চেন্স পত্রে পেয়ে যাচ্ছ চোখ বন্ধ করে। দু নম্বর, রামমোহন রায় প্রাবন্ধিক সত্তার বৈশিষ্ট্য লেখো।
এই কোশ্চেন্স গুলো না কেমন দেবে বলে দিই, যে রামমোহন রায় প্রাবন্ধিক হিসেবে তার অবদান আলোচনা করো, প্রাবন্ধিক হিসেবে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, মানে যেইভাবেই দিক রামমোহন রায় মানেই ওই প্রশ্নটাই। তিন নম্বর, প্রবন্ধ সাহিত্যে অক্ষয় কুমার দত্তের অবদান আলোচনা করো। তাহলে আগের কোশ্চেনটা কি বলেছিল? সত্তার বৈশিষ্ট্য, এটা অবদান, সেই একই জিনিস, ভূমিকা, সত্তার বৈশিষ্ট্য, অবদান, সেই একই জিনিস। ওকে, মাথায় রাখবে অক্ষয় কুমার দত্ত প্রাবন্ধিক হিসেবে যেটা আমি পড়েছি সেটাই লিখে আসবো। তিন নম্বর হয়ে গেল, এগারোটা প্রশ্ন বলেছিলাম কিন্তু। চার নম্বর, বাংলা বিতর্কমূলক প্রবন্ধ রচনায় বিদ্যাসাগর এর অবদান আলোচনা করো। ওকে, এবার এই যে কোশ্চেনটা ঘুরিয়ে যদি দেয় তাহলে কিভাবে দেবে, যে বিদ্যাসাগরই বাংলা গদ্যের প্রথম শিল্পী ছিলেন ব্যাখ্যা করো, একই উত্তর হবে। ওকে, বুঝে গেল। আচ্ছা, পাঁচ নম্বর কি, বঙ্কিমচন্দ্রের প্রাবন্ধিক প্রতিভার পরিচয় দাও। এই যে প্রাবন্ধিক প্রতিভার পরিচয় দাও, এটা কিন্তু তোমাদের ইতিহাস বিষয়ক বঙ্কিমচন্দ্রের প্রাবন্ধিক প্রতিভার পরিচয় দাও এইভাবে দিতে পারে, অর্থাৎ তিনি ইতিহাস বিষয়ক কি কি লিখেছিলেন প্রবন্ধতে সেটা দিতে পারে। একই, তুমি প্রাবন্ধিক মানে তো ইতিহাস বিষয়ক লিখবেই, দুটো প্রশ্ন কিন্তু একই থেকে যাচ্ছে। আর যদি শুধু ইতিহাস বিষয়ক বলে তখন ইতিহাস বিষয়টা তুলে ধরতে হবে। নেক্সট প্রশ্ন করছো, প্রাবন্ধিক হিসেবে বা শিক্ষামূলক প্রবন্ধ রচনায় ভূদেব মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। প্রাবন্ধিক হিসেবে বা শিক্ষামূলক ভূদেব মুখোপাধ্যায়, মানে এই কোশ্চেন্স গুলো প্রশ্নপত্রে পর পর পেয়ে যাবে। নেক্সট হচ্ছে দেবেন্দ্রনাথের ভ্রমণ অভিজ্ঞতাকে কিভাবে রচনায় প্রয়োগ করেছেন সেটা আলোচনা করা। অর্থাৎ দেবেন্দ্রনাথ যে ভ্রমণ যে অভিজ্ঞতা, অর্থাৎ তিনি যে ঘুরে বেড়াতেন সেই অভিজ্ঞতাকে প্রবন্ধে কিভাবে প্রয়োগ করেছিল সেটা আলোচনা করো। বা কোশ্চেন্সটা ধর্মীয় রচনা বা প্রাবন্ধিক হিসেবে, অর্থাৎ ধর্মীয় রচনা হিসেবে দেবেন্দ্রনাথের অবদান বা প্রাবন্ধিক হিসেবে দেবেন্দ্রনাথের অবদান বা ভ্রমণ অভিজ্ঞতাকে কিভাবে কি প্রয়োগ করেছে প্রবন্ধে অবদান, একই প্রশ্ন। আচ্ছা, নেক্সট আট নম্বর, প্রবন্ধ রচনায় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। ন নম্বর, বাংলা প্রবন্ধ সাহিত্যে উইলিয়াম কেরির অবদান আলোচনা করো। আচ্ছা, দশ নম্বর হচ্ছে বাংলা প্রবন্ধ সাহিত্যে হরপ্রসাদ শাস্ত্রীর অবদান আলোচনা করো। এবং এগারো নম্বর যেটা বলেছিলাম লাস্ট প্রশ্ন হচ্ছে প্রাবন্ধিক হিসেবে রামরাম বসু ও মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান আলোচনা করো। তো মাত্র এগারোটা প্রশ্ন তোমাদের দিলাম, এই এগারোটা প্রশ্ন তো আরামসে করা যায়। ওকে, এগারোটা প্রশ্ন আরামসে করা যায়, কোনো চিন্তা করতে হবে না। পরীক্ষায় এই কোশ্চেন্স গুলো ফাটিয়ে তোমরা এক্সাম দিয়ে আসতে পারবে। প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, আশা করছি তোমাদের তৈরি করা আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই যে একটা সাজেশন মাত্র এগারোটা, এই যে এগারোটা বারোটা দশটা প্লাস যখন টু মার্কস তোমাদের দেবো, টু মার্কস দেবে কমন আসতে বাধ্য, আমি বেশি দেবো না, কিন্তু তার মধ্যে তোমাদের কমন চলে আসবে।
এমনই কমন আসবে যে টু মার্কস থেকে তোমাদের যে পাস করতে গেলে যে নাম্বার তুলতে হয় না, তার অর্ধেকের বেশি নাম্বার টু মার্কস থেকেই পেয়ে যাবে। তো এরকম একটা প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব করতে আশা করছি বলতে হবে না, যদি কেউ নতুন হয়ে থাকো, কারণ পুরনো যারা তারা জানে কোথায় কি দেখছে, কোথাকার ভিডিও তারা দেখছে, কোন প্ল্যাটফর্মের ভিডিও তারা দেখছে, পুরনোরা ভালো করে জানে। নতুনদের বলছি সাবস্ক্রাইব করো, এক্ষুনি করো, আগে করো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। শুরু হয়ে গেল জিই সাবজেক্টের সাজেশনস।